এরপর আমরা 34 নাম্বারের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। 50 বছর বয়স্ক ব্যক্তির 70 বছর পর্যন্ত বাঁচার প্রতিকূলের সুযোগ 9:5 এবং 60 বছর বয়স্ক ব্যক্তির 80 বছর পর্যন্ত বাঁচার প্রতিকূলের সুযোগ 8:6। দুজনের মধ্যে কমপক্ষে একজনের আরও 20 বছর বাঁচার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প দিয়েছে তার মধ্যে কোনটি? প্রথম ব্যক্তির অর্থাৎ 50 বছর বয়স্ক ব্যক্তির 70 বছর পর্যন্ত বাঁচার প্রতিকূলের সুযোগ হচ্ছে 9:5। তাহলে প্রথম ব্যক্তির আরও 20 বছর বেশি বাঁচার প্রতিকূলের সুযোগ 9:5। তাহলে অনুকূলের সুযোগ কত হবে? না, অনুকূলে সুযোগ হবে 5:9 বা 5/9। তাহলে এই 50 বছর বয়স্ক ব্যক্তির আরও 20 বছর বাঁচার সম্ভাবনা কত হবে? আরও 20 বছর বাঁচার সম্ভাবনা হবে 5/9 + 5 ইকুয়াল টু হচ্ছে 5/14। এটা আমরা আগের একটি অঙ্কের ক্ষেত্রে করেছি এবং সেই সূত্রটিও আমরা জেনেছি। ঠিক একইভাবে দ্বিতীয় যে ব্যক্তি আছে অর্থাৎ 60 বছর বয়স্ক যে ব্যক্তি আছে তার 80 বছর পর্যন্ত বাঁচার প্রতিকূলের সুযোগ কত বলেছে? 8:6। অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির 80 বছর পর্যন্ত বাঁচা অর্থাৎ আরও 20 বছর পর্যন্ত বাঁচার প্রতিকূলের সুযোগ হচ্ছে 8:6। তাহলে অনুকূলের সুযোগ কত হবে? 6:8 মানে 6/8, এটা হচ্ছে অনুকূলের সুযোগ। তাহলে দ্বিতীয় ব্যক্তির আরও 20 বছর বেশি বাঁচার সম্ভাবনা কত হবে? 6/8 + 6 মানে 6/14। আমরা প্রথম ব্যক্তির অর্থাৎ 50 বছর বয়স্ক ব্যক্তির 70 বছর পর্যন্ত বাঁচার ঘটনা ধরে নেব এ, আর দ্বিতীয় যে ব্যক্তি আছে অর্থাৎ 60 বছর বয়স্ক ব্যক্তির 80 বছর পর্যন্ত বাঁচার অর্থাৎ আরও 20 বছর বাঁচার ঘটনা আমরা ধরে নেব বি। চলো আমরা অ্যান্সার করি। ধরি প্রথম ও দ্বিতীয় ব্যক্তির আরও 20 বছর বাঁচার ঘটনা যথাক্রমে এ ও বি। তাহলে আমরা P of A equal to কী লিখতে পারবো? দেখো না, প্রথম ব্যক্তির প্রতিকূলের সুযোগ হচ্ছে 9:5, তাহলে অনুকূলের সুযোগ কত হবে? অনুকূলের সুযোগ হবে 5/9। তাহলে প্রথম ব্যক্তির বাঁচার সম্ভাবনা আরও 20 বছর বাঁচার সম্ভাবনা হচ্ছে কত হবে? 5/9 + 5, এই দুটো যোগ করলে হবে হচ্ছে 14। ঠিক একইভাবে পি অফ বি অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির আরও 20 বছর বাঁচার সম্ভাবনা কত হবে? না, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ব্যক্তির হচ্ছে আরও 20 বছর বাঁচার প্রতিকূলের সুযোগ হচ্ছে 8:6। তাহলে অনুকূলের সুযোগ কত হবে? 6:8, মানে হচ্ছে 6/8। তাহলে পি অফ বি হবে 6 বাই এই 6 আর 8-এর যোগফল, 6 আর 8 যোগ করলে হবে 14। অতএব P of A intersection B, দেখো এক্ষেত্রে এ এবং বি ঘটনা দুটি স্বাধীন, অর্থাৎ কেউ কারোর উপর নির্ভরশীল নয়। তাহলে আমরা লিখতে পারবো P of A intersection B equal to P A into PB. P A into PB যদি আমরা গুণ করি তাহলে দেখবে হবে হচ্ছে 30/196। আমার উত্তর কি চেয়েছে না, উত্তর চেয়েছে বলছে দুজনের মধ্যে কমপক্ষে একজনের আরও 20 বছর বাঁচার সম্ভাবনা। তাহলে দুজনের মধ্যে অন্তত পক্ষে একজনের আরও 20 বছর বাঁচার সম্ভাবনা হবে কত? P of A union B. দুজনের মধ্যে কমপক্ষে একজনের আরও 20 বছর বাঁচার সম্ভাবনা হচ্ছে P of A union B. এর ফর্মুলা হচ্ছে আমরা লিখে ফেলি P of A plus P of B minus P of A intersection B. এবার আমরা সব মানগুলো বসিয়ে দিই। পি অফ এ এর মান হচ্ছে 5/14 প্লাস পি অফ বি এর মান হচ্ছে 6/14 minus P of A intersection B এর মান হচ্ছে 30/196। এটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে 196। তোমরা ক্যালকুলেশন নিজেদের মতো করবে। তাহলে ওপরে হবে 70, 84 মাইনাস 30 ইকুয়াল টু কত হবে দেখো 124/196। এবার যদি আমরা 4 দিয়ে কাটাকাটি করি দেখো 4 3 12, 4 1 4, এটা হচ্ছে 4 4 16, 4 9 36, তাহলে আমরা পেলাম হচ্ছে 31/49। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো উত্তর কোনটি হবে না, আমার উত্তর হবে এ, 31/49।